সুতির আহিরন ফিডার ক্যানেল ঘাটে বন্ধুদের সাথে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। দুই বন্ধু জল থেকে উঠলেও তলিয়ে যায় সুব্রত দাস। জানা গেছে, শনিবার তিন বন্ধু মিলে সুতির আহিরন ফিডার ক্যানেল ঘাটে স্নান করতে আসে। সেই সময়েই অসাবধানতা বশত জলে তলিয়ে যায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সুব্রত দাস। সে সাদিকপুর হাই স্কুলের ছাত্র। তার বাড়ি সাদিকপুর নাপিতপাড়া এলাকায়। রবিবার সকাল থেকেই শুরু হয়েছে ছাত্রের খোঁজে তল্লাশি।
কি কাকা?
সুব্রত দাস।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে শুনলাম, এখনো তো পরীক্ষা বাকি আছে।
হ্যাঁ, আরো একটা বাকি আছে বলছি, আগামীকাল আছে।
কি করতে এসেছিল এখানে ওরা?
চান করতে এসেছিল
কজন এসেছিল?
তিনজন। না, এখনো পাওয়া যায়নি, খোঁজাখুঁজি চলছে।
খোঁজাখুঁজি চলছে।
সোমবার ছিল শেষ পরীক্ষা। তার আগে ছাত্রের এমন পরিণতিতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। নদীর পাড়ে ভিড় জমিয়েছেন ছাত্রের পরিবারের লোকজন।